ক্যান্সার একটি গুরুতর রোগ যা সঠিক খাদ্যাভ্যাস এবং জীবনধারা অনুসরণ করে প্রতিরোধ করা সম্ভব। গবেষণায় দেখা গেছে যে খাদ্যাভ্যাস আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং ক্যান্সারের ঝুঁকি কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিছু নির্দিষ্ট খাবার এবং পুষ্টি উপাদান ক্যান্সারের বিরুদ্ধে সুরক্ষা প্রদান করতে সক্ষম। আসুন জেনে নিই যে বিষয়গুলো মেনে চললে আপনি খুব সহজেই ক্যান্সারকে দূরে রাখতে পারবেন। সবজি, ফল, ডাল, শাক ও আঁশযুক্ত খাবার বেশি খাওয়া ভালো। এগুলো শরীরের রোগের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা বাড়ায়। টমেটো, গাজর, ব্রোকলি এই ধরনের খাবারে এমন উপাদান থাকে যা দেহকে ক্যান্সার থেকে রক্ষা করে। প্যাকেটজাত খাবার, ফাস্টফুড, অতিরিক্ত লাল মাংস বা গরুর মাংস কম খাওয়াই ভালো। এসব খাবার বেশি খেলে ক্যান্সারের ঝুঁকি বাড়ে। ধূমপান ও মদ্যপান থেকে পুরোপুরি দূরে থাকতে হবে। এসব জিনিস শরীরের বিভিন্ন অঙ্গের ক্যান্সার তৈরি করতে পারে। রোজ অন্তত ত্রিশ মিনিট হাঁটাহাঁটি বা ব্যায়াম করলে শরীর ফিট থাকে, ওজন ঠিক থাকে আর ক্যান্সারের ঝুঁকি কমে। রোদে বের হলে ছাতা ব্যবহার করুন, সানস্ক্রিন মাখুন এবং ঢিলেঢালা পোশাক পরুন যাতে সূর্যের খারাপ রশ্মি থেকে ত্বক রক্ষা পায়। সবশেষে বেশি করে পানি পান করুন, চিনি ও তেলে ভাজা খাবার কম খান আর পরিমিত ও স্বাস্থ্যকর খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। নিজে সচেতন হন, পরিবার ও সমাজকে সচেতন করুন। সতর্ক থাকলেই সুস্থ থাকা সম্ভব।